বন্ধুরা, welcome back once again. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে দশহরা, দশহরারই ভিডিও নিয়ে এসেছি। কাদের কাদের বাড়িতে দশহরা পুজোয় আছে অতি অবশ্যই কমেন্ট করে জানিও। সকাল সকাল পুজো সারা হয়ে গেছে, আর এখন আমরা দশহরার জোগাড় কি কি দিই সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এইখানে দেখো মা ফল বনিয়ে রেখেছে, তার সাথে একটা বাটির মধ্যে দুধ, কলা, পাশে বাতাসা আর চিনি আর সন্দেশ আছে। আর ফল বানানোর মধ্যে আছে আম আর লেবু আর জামটা পাশে আছে। আর এই প্যাকেটের মধ্যে ফুল, ধূপ, বাতি আর সিঁদুরের কৌটো নিয়ে নিয়েছে। আর এইখানে আছে দশটা ফল, দশটা ফলের মধ্যে আছে কামরাঙা, আছে সবেদা, করমচা, কলা, খেজুর, জামরুল, জাম, পেয়ারা, ড্যাফল। তোমরা যে কোনো দশটা ফল ইউজ করতে পারো এই পুজোয়। এইখানে আছে চাঁদমালা, ফুলমালা, কর, নোয়া আর শাঁখা। আর এখানে গতকাল রাতেই জবা ফুলের একটা বড় মালা কিনে রাখা হয়েছে। এখানে আছে কোষাকুষি। আর পুজোর পরেই আমি আসন আর শাঁখটা নামিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে মা মনসাকে পরানোর জন্য শাড়ি। আমাদের পুজো শুরু হয়ে গেছে। এই যে দেখছো ঠাকুরমশাই শাড়িটাকে ভালো করে মনসা মা মনসাকে পরিয়ে দিচ্ছে। আমাদের বাড়ির সামনেই একটা মনসা বেদি আছে, খুব বড় আর অনেক পুরনো। এই গাছটা যেটা তোমরা দেখছো সেটা এখন খুবই ছোট, আমফানে অনেক বড় গাছ ছিল, সেটা পড়ে গেছে। সেটা পড়ে যাওয়ার পর ঠাকুরমশাই পুজো করে সেটারই একটা ডাল পুঁতে দিয়েছিল মাটিতে, আর সেখান থেকেই আবার গাছটা এতটা বড় হয়েছে। এতটাই জোরে হাওয়া দিচ্ছিল যে ঠাকুরমশাই একা শাড়িটা পরাতে একটু অসুবিধা হচ্ছিল, তাই আমার মা এসে একটু ধরে দিল। এখানে ঠাকুরমশাই জবার মালাটা পরিয়ে দিচ্ছে পুজোয় বসার আগে। মা আর কাকিমাই পুজো দিতে গেছিল মেনলি এবছর। আগেরা আশেপাশের বাড়িরা যারা আছে তারা অন্য ঠাকুরমশাইকে দিয়ে পুজো দেয় বলে আগে দেয়া হয়ে গেছে। তারপরে ঠাকুরমশাই সিঁদুর দিয়ে দিচ্ছে।
তবে এই পুজো যেমন আমার বাপের বাড়িতে হয়, কিন্তু আমার শ্বশুর বাড়িতে এই পুজো হয় না। আমার বাপের বাড়িতে অনেকই এমন পুজো হয়, ম্যাক্সিমাম ষষ্ঠী যেটা বলে, নীল ষষ্ঠী, অশোক ষষ্ঠী, দুর্গা ষষ্ঠী, সব রকমের ষষ্ঠী হয়। আমার শ্বশুর বাড়িতে শুধুমাত্র নীল ষষ্ঠী হয়। আর দুর্গা ষষ্ঠীটা আমি মায়ের কাছে থাকি, মা বলে কথা, নিজে মা হওয়ার পর থেকে আমি দুর্গা ষষ্ঠীটা পালন করি, তাহলে মনটা কেমন খুঁতখুত করে। ঠাকুরমশাইয়ের পুজো শুরু হয়ে গেছে। তবে আপনাদের কাদের কাদের বাড়িতে নিয়ম আছেন একটু বলে জানাবেন, আমায় কমেন্ট করবেন। আমার যেন মনে হয় আমাদের ঘটি বাড়িতেই বারো মাসে তেরো পার্বণ হয়, কিন্তু আমি বাঙাল বাড়িতে বিয়ে হয়েছে, বাঙাল বাড়িতে অত নিয়ম দিয়ে পুজো দেখিনি, শুধু কোজাগরী লক্ষ্মী পুজোটা খুব জকজমক করে হয়। আর সারা দিন ধরে আমরা সেটাতে জোগাড় দিই, আর রাত্রি সন্ধেবেলা এসে ঠাকুরমশাই পুজো করেন। আপনাদের কার কার বাড়িতে কি কি পুজো আছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ওম সংগ্রয়গ্রধরং বিষ্ণু দ্বিভুজা কৃতবাসসं ওম প্রারম্ভে গর্ভণং বিপ্রপুণ্ডরীকশ্রেতनं ওম শুক্লাম্বরং ধরং বিষ্ণু শশীবর্ণং চতুর্ভুজা প্রসন্নবদनं দহে সর্বাবিঘ্ন প্রশান্তয়ে সকল স্নিগ্ধে ভাজন যত্র জায়তে পুরুষং সমজং বিষ্ণুং পূজয়ামি সদা হরে।
ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছে। আর যে পেছনে আওয়াজটা হচ্ছে তোমরা শুনতে পাচ্ছ, গতকাল রাতে আমাদের পাড়ায় কালী পুজো হয়েছে, তারই অ্যানাউন্সমেন্ট চলছে।
দার্কণী গয়োপিতা গোবিন্দং পুণ্ডরীকাক্ষং চরণারদা। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধি কুরু।
এই পুজোটা কেন হয় আমার ঠিক জানা নেই, তবে আমার মায়ের মুখে শোনা, মাও দিদার মুখে শুনেছে যে জামাই ষষ্ঠীর দশ দিন বাদে এই পুজো হতো। এই পুজোর পরেই মেয়ে আর জামাই বাড়ি ফিরত। আরও শুনেছি যে এই দিন গঙ্গা স্নান করলে গত দশ জন্মের পাপ নাকি ধুয়ে যায়। তোমরা কে কি জানো এই পুজোর ব্যাপারে অতি অবশ্যই আমায় কমেন্ট করো। পুজো মোটামুটি শেষের দিকে। এই যে সরার মধ্যে দুধ, কলা, সন্দেশ, চিনি দিচ্ছে, এটা মা মনসাকে দেওয়ার জন্য। ঠাকুরমশাই এবার মা মনসাকে দুধ, কলা, সন্দেশটা দিয়ে দিচ্ছে। পুজোর শেষে যেমন চরণামৃত খাই, তেমনই এই দুধ আর উচ্ছেটা হচ্ছে আমাদের চরণামৃতর মতন খেতে হয়।
সারাদিনই আমাদের নিরামিষ। এই যে চিড়ে, খই, দই আর আম দিয়ে মা মেখে দেবে, তার সাথে নিরামিষ ঘুগনি আছে। তো এই ছোট্ট ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা যেন কি করবে, do like, share and subscribe to my YouTube channel, that is Beyond Ankita. আর আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছো তারা অতি অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।